আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের পেজ নাম্বার 14।
এরপর আলোচনা করব ক্লাস 4 ইংরেজি বইয়ের পেজ নাম্বার 14।
এখানে লেখা আছে দেখো unit 7, unit মানে অধ্যায়, 7 মানে 7, অধ্যায় 7।
এখানে লেখা আছে দেখো unit 7, ইউনিট মানে অধ্যায়, 7 মানে 7, অধ্যায় 7।
এরপর দেখো এখানে লেখা আছে লেসন্স 1 2, লেসন্স মানে পাঠসমূহ, 1 2 মানে 1 থেকে 2 পর্যন্ত, পাঠ 1 থেকে 2 পর্যন্ত।
দেখো এখানে লেখা আছে লেসন্স 1 2, লেসন্স 1 2 মানে 1 থেকে 2 পর্যন্ত, পার্ট 1 থেকে 2 পর্যন্ত।
এরপর এখানে লেখা আছে making request, অর্থাৎ অনুরোধ করা।
এরপর এখানে লেখা আছে making request, অর্থাৎ অনুরোধ করা।
এই অধ্যায়টির নাম হচ্ছে making request.
এই অধ্যায়ের নাম হচ্ছে making Request.
এখানে এটা বলতেছে দেখো look listen and say, look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলো।
এখানে এটা বলতেছে look listen and say, look মানে দেখো বা তাকাও, শোনা, এবং সে মানে বলো।
Look listen and say, দেখো শোনো এবং বলো।
Look listen and say, দেখো শোনো এবং বলো।
আমরা এখানে দুইজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, ওরা দুইজন কথা বলতেছে।
আমরা এখানে দুজন শিক্ষার্থী দেখতে পাচ্ছি, ওরা দুজন কথা বলতেছে।
এখানে বলতেছে গার্ল অর্থাৎ বালিকা, অর্থাৎ মেয়েটি বলতেছে এক্সকিউজ মি, কিছু মনে করিও না, অর্থাৎ শোনো।
এখানে বলতেছে গার্ল অর্থাৎ বালিকা, অর্থাৎ মেয়েটি বলতেছে এক্সকিউজ মি, কিছু মনে করিও না, অর্থাৎ শোনো।
Can I borrow your eraser?
Can I borrow your eraser?
Can মানে পারা, আই মানে আমি, বরো মানে ধার, ইউর মানে তোমার, ইরেজার মানে ইরেজার বা মুছনি।
মানে পারা, আই মানে আমি, বরো মানে ধার, তোমার, ইরেজার মানে ইরেজার বা এখানে বলতেছে can I borrow your eraser, আমি কি তোমার ইরেজার ধার নিতে পারি?
এখানে বলতেছে can I borrow your eraser, আমি কি তোমার ইরেজার ধার নিতে পারি? কে বলতেছে? বালিকাটি।
বলতেছে বালিকাটি।
তখন বয় বলতেছে, বালকটি বলতেছে শিওর, নিশ্চয়।
তখন বয় বলতেছে, বালিকা বলতেছে শিওর, নিশ্চয়।
Here you are, here মানে এখানে, ইউ মানে তুমি, আর মানে হয়, here you আর এই যে নাও, অর্থাৎ এই যে নিন।
Here you are, here মানে এখানে, ইউ মানে তুমি, আর মানে হয়, here you আর এই যে নাও, অর্থাৎ এই যে নিন।
এরপর গার্ল বলতেছে, বালিকাটি বলতেছে thanks, ধন্যবাদ, অর্থাৎ তোমাকে ধন্যবাদ, বালকটিকে ধন্যবাদ জানাচ্ছে।
এখন গার্ল বলতেছে, বালিকা বলতেছে thanks, ধন্যবাদ, অর্থাৎ তোমাকে ধন্যবাদ, বালকটিকে ধন্যবাদ জানাচ্ছে।
এরপর বালিকাটি আবার বলতেছে can I use your sharpener too?
এরপর বালিকাটা আবার বলতেছে can I use your sharpener too?
Can মানে পারা, আই মানে আমি, ইউজ মানে ব্যবহার, ইউর মানে তোমার, শার্পিনার মানে শার্পিনার, টু মানে একই।
পারা, আই মানে ব্যবহার, ইউর মানে তোমার, মানে শার্পিনার, টু মানে একই।
এখানে বলতেছে can I use your sharpener too, আমি কি তোমার শার্পিনারটি ব্যবহার করতে পারি?
এখানে বলতেছে can I use your sharpener too, আমি কি তোমার শার্পিনারটি ব্যবহার করতে পারি?
কে বলতেছে? বালিকাটি বলতেছে।
কে বলতেছে? বালিকাটি বলতেছে।
তখন বালকটি বলতেছে, বয় বলতেছে কি আম সরি, আম মানে আমি, সরি মানে দুঃখিত, আম সরি আমি দুঃখিত।
তখন বালিকা বলতেছে, বয় বলতেছে কি আম সরি, মানে আমি সরি মানে দুঃখিত, আম সরি আমি দুঃখিত।
I don't have a sharpener, I মানে আমি, ডোন্ট মানে না, হ্যাভ মানে আছে, এ মানে একটি, শার্পিনার মানে শার্পিনার।
I don't have a sharpener, I মানে আমি না, হ্যাভ মানে আছে, মানে একটি, শার্পিনার মানে শার্পিনার।
এখানে বলতেছে I don't have a sharpener, আমার কাছে শার্পিনার নাই, অর্থাৎ আমার কাছে শার্পনার নাই।
এখানে বলতেছে I don't have a sharpener, আমার কাছে শার্পিনার নাই, অর্থাৎ আমার কাছে শার্পনার নাই।
এরপর গার্ল বলতেছে, বালিকাটা বলতেছে that's okay, অর্থাৎ ঠিক আছে।
এরপর গার্ল বলতেছে, বালিকাটা বলতেছে that's okay, অর্থাৎ ঠিক আছে।
Thanks anyway, thanks মানে ধন্যবাদ, এনিওয়ে যাই হোক, thanks anyway যাই হোক তোমাকে ধন্যবাদ।
Thanks anyway, thanks মানে ধন্যবাদ, anyway যাই হোক, thanks anyway যাই হোক তোমাকে ধন্যবাদ।
এরপর বয় বলতেছে, বালকটি বলতেছে could I have some paper?
এরপর বয় বলতেছে, বালকটি বলতেছে could I have some paper?
Could মানে পারা, আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, পেপার মানে কাগজ, প্লিজ দয়া করে।
Could মানে পারা, আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, পেপার মানে কাগজ, প্লিজ দয়া করে।
এখানে বলতেছে could I have some paper please, অনুগ্রহ করে আমি কিছু কাগজ পেতে পারি?
এখানে বলতেছে could I have some paper please, অনুগ্রহ করে আমি কিছু কাগজ পেতে পারি?
কে বলতেছে?
কে বলতেছে?
বালকটি বলতেছে।
বালকটি বলতেছে।
তখন গার্ল বলতেছে, বালক বলতেছে শিওর, নিশ্চয়, অবশ্যই।
তখন গার্ল বলতেছে, বালক বলতেছে শিওর, নিশ্চয়ই, অবশ্যই।
এরপর বলতেছে টেক it, take মানে গ্রহণ করা, ইট মানে ইহা, টেক it এই যে নিন।
এরপর বলতেছে টেক it, মানে গ্রহণ করা, ইট মানে ইহা, টেক it এই যে নিন।
কে বলতেছে?
কে বলতেছে?
বালিকাটি বলতেছে।
বালিকাটি বলতেছে।
তাহলে শিক্ষার্থী বন্ধু, তোমরা এগুলো ভালো করে দেখে নিও।
তাহলে ভালো করে।